বলে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহর হুকুম পেয়ে সব হাফেজগণ ছুটবে জান্নাতের দিকে, ছুটতে ছুটতে গিয়ে জান্নাতের প্রথম সিঁড়িতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। পা দেবে, দাঁড়িয়ে যাবে। কি হলো? চলো। আল্লাহ যেতে পারছে না। বলে, কেন যেতে পারছে না? কেন পারছো না? বলুন, ওই জায়গার নাম কি? কুমারগঞ্জ। এটা কুমারগঞ্জ? হ্যাঁ। তাহলে মাওলায়ে করিম, আমার পিতা মাতারা গরিব ছিলেন, শুনেছিলেন কুমারগঞ্জে মাদ্রাসা আছে, তাই আমার পিতা মাতারা আমাদেরকে নিয়ে গিয়ে কুমারগঞ্জ মাদ্রাসাতে ভর্তি করে দিয়েছিলেন। আর ওই এলাকার মানুষ আমাদের থাকা খাওয়া সব ব্যবস্থা করে দিয়েছিলেন এবং তাদের থাকা খাওয়ার ব্যবস্থা পেয়ে আমরা হাফিজে কোরআন হয়েছি। এখন আমাদেরকে বলছে জান্নাতে যাও, তো যাদের কারণে হতে পেরেছি তাদেরকে তো সঙ্গে পাচ্ছি না। যেমন সুবহানাল্লাহ। মাওলায়ে করিম, যতক্ষণ আমরা তাদেরকে না পাবো আমরাও জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। এই হাফেজদেরকে আল্লাহ বলবে, এই আমি যাদেরকে জান্নাতি বলে ঘোষণা করেছি তাদেরকে এটাও বলে দিয়েছি তারা আমার কাছে যা চাইবে তাই পাইবে। কি চাও? তা বলে এই কুমারগঞ্জ এলাকাতে যারা এই মাদ্রাসা করে দিয়েছিল, যারা আমাদের থাকা খাওয়া পড়ার সব ব্যবস্থা করেছিল, তাদেরকে সঙ্গে না পেলে আমরাও জান্নাতে যাব না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, হাফেজ ডাক দাও, হাঁক লাগাও, তোমার ডাকে তোমার হাঁকে কুমারগঞ্জ এলাকায় কারা হাত তুলে সাড়া দেবে? আজ এই হাসরের ময়দানে তোমাদের ডাকে যারা হাত তুলবে তাদেরকে সঙ্গে করে নিয়ে তোমরা জান্নাতে চলে যাও। বলুন আলহামদুলিল্লাহ। তো যেদিন হাফেজরা ডাক দেবে হাসরের মাঠে, তাদের ডাকে আমরা সবাই সাড়া দেবো তো বাপ? ইনশাআল্লাহ আসতে হয়ে গেল, সবাই সাড়া দেবো তো ইনশাআল্লাহ? আরো জোরে বলুন ইনশাআল্লাহ। এইবার আমি বলি, হাফেজরা ডাক দেবে বাপজি, ভালো করে শুনে নেন। হে মজলিসে আছি যত মুজাহিদ বীর, আল্লাহু আকবার বলে হাত তুলবো তো ইনশাআল্লাহ। এ মজলিসে আছি যত মুজাহিদ বীর, এই উচ্চ স্বরে বলি একবার নারে তাকবীর। হাত তোলেন, কই সবাই মিলে হাত তোলেন। আজ আল্লাহু আকবার যার হাত উঠবে হাসরের মাঠেও তার হাত উঠবে। কি অতএব বলুন নারে তাকবীর। আল্লাহ আমাদের হাতকে কবুল করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আজ দুনিয়ার বেঈমান একদিকে আর ইমানদাররা একদিকে। সেই জন্য বলি, আসুন একটি কথা জিজ্ঞাসা করে জোরে বলুন, আমাকে এখানে বসার তৌফিক দিয়েছেন কে? আমার এখনো জীবিত জীবন দিয়েছেন কে? এখনো বাঁচিয়ে রেখেছেন কে? আমাদেরকে খাবার দাবার খেতে দিয়েছেন কে? জোরে সরে বলি একবার, আমার টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি জীবন যৌবন সব বড় না কোরআন বড়? জোরে বলুন, কে বড়? কোরআন বড়। সেই কোরআনকে বাঁচাবার জন্যই তো ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিনকার বাসর ঘরের বিবিকে বেওয়া করতে পেরেছিলেন। এই কোরআনকে বাঁচাবো বলেই তো সৈয়দ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কলিজা কেটে বের করে চিবাতে দিয়েছিলেন। তাদের বিনিময়ে আজ আমরা কোরআনকে পেয়েছি কাছে, আমরা এই কোরআনের খেদমত করব। জোরে বলি ইনশাআল্লাহ। ওই জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে এইবার জিজ্ঞেস করি, আবার টাকা পয়সা ধন দৌলত সব বড় না কোরআন বড়? কোরআন বড়। অতএব বড় যদি কোরআন হয়, মাল দিয়েছেন আল্লাহ, ধন দিয়েছেন আল্লাহ, জান দিয়েছেন আল্লাহ, বিবি দিয়েছেন আল্লাহ, বাচ্চা দিয়েছেন আল্লাহ, পিতামাতা দিয়েছেন আল্লাহ, সবকে নিয়ে এখানে আছি একটু আল্লাহর ওয়াস্তে। এই মাদ্রাসার ছেলেরা।